হ্যাঁ, সকালবেলা কুরবানচা জমিন আইল বেঁধেছে। হ্যাঁ, আইল তো ঠিকই আছে। তাহলে এক কাজ করা যায়, আশেপাশে তো কারো দেখছি নে। হুম, এই সুযোগে আইলটা দুহাত সরিয়ে নেই। হুম, পূর্বাঞ্চল দেখার আগে আমার আইলটা দুই হাত সরিয়ে নিতে হবে। পূর্বাঞ্চল তো আমার সাথে কম দেখে, বলবেন না হয়তো। যাক, সুন্দরই হচ্ছে, বুঝার কোনো ক্ষমতা নেই পূর্বাঞ্চল। পূর্বাঞ্চল বুঝবে কেন? আর যেইভাবে নতুন থেকে আবার যাচ্ছে পূর্বাঞ্চল, ধরতেই পারবে না।
বুঝেছো খোকা, তোমার মা তো মারা গেল, এই জমি জায়গার ব্যাপার তো সব তো তোমারই দেখতে হবে, আমি আর কতদিন লাস্টিং করবো, বুঝেছো খোকা? মনি আব্দুল্লাহ, তাই এখন তো ওইসব জমি জায়গা দেখতে হবে না তোমার?
হ্যাঁ আব্বা, তা তো দেখতে হবে।
হ্যাঁ, তারপরে ওই জমির জায়গা ঠিক মতো থাকে না, ওই এ একবার কিন্তু আইল মেরে নিয়ে নেয়, ও আইল মেরে নিয়ে নেয়, এইভাবে করে তো জমি জায়গা সব নষ্ট হয়ে যাবে।
আব্বা তুমি যে ছেঁচড়া লোক, তা তোমার আইল মেরে খাবে কিডা?
হ্যাঁ
আর খেয়ে বাঁচবে কতদিন?
কেন? হ্যাঁ, তুমি আমার স্যাঁচটা বুঝলে?
না ওইভাবে বলতে চাইনি।
এসব সিরিপের মানুষের কোনো লাভ আছে? কোনো লাভ নেই। কারণ এইসব সিরিপের দেখো বাপের আগে হাঁটতে শিখেছে। তোমার মা মারা গেল, আমি তো বিয়েও করলাম না আর একটা, বুঝেছো? সে তো বিয়ে আমার কপালে আর হইলো না।
আমার আব্বা কত বড় নির্লজ্জ বেহায়া দেখেছো, বয়স হয়ে গেছে আবার একটা ইনটেক মালের বিয়ে করতে চাচ্ছে, শখ দেখেছো তার?
আব্দুল্লাহ কিছু বললে নাকি?
হ্যাঁ আব্বা। না আব্বা, তোমার কি বলবো আমি?
হ্যাঁ, এ তুই যে এই আমার বিয়ের কথাটা অবহেলা করে ফেলিয়ে দিচ্ছি, আমার নাই দাঁড়িয়ে কটা পিক আছে আর সোনা দুটা পিক আছে, তাই এ থেকে আমি বুড়ো হয়ে গেছি, আর তুই যখন বিয়ে করতে পারছিস। হ্যাঁ, এ তোর এখন গোপ উঠলো না, দাড়ি উঠলো না, তোর বয়স হয়ে গেছে রে। হ্যাঁ, তুই এখন বিয়ের কথা মিটতেছে, হাঁটো জমি যাবো দেখাই দিয়ে আসি, তোমার বিয়ে করতে হবে না। হ্যাঁ আব্দুল্লাহ,
আব্বা কি দেখছে তা জানে কিটা?
ওই দেখো দিন ওখানে কি আছে না মনে হলো না, জমি নিয়ে কি যেন। হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
আব্বা কই, আমার নেট আমার নেটওয়ার্কে তো একটু ঝাপসা।
ওই দেখো, তুমিও তো নেটে ঝাপা দেখ পায়, ওই সারাদিন যদি ওই তেলাদি এপাশ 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 ঠেলতেই থাকো, তাহলে কি চোখে টের পাওয়া যায়? হ্যাঁ না, ড্যাডি কথা না, ওই তাকাই দেখো ভালো করে, আতিয়ার না কিরা মনে আছে না দেখো দিন।
আব্বা ও দেরি কথা কবা না তুমি, আমি দেখতে পাচ্ছি না তোমার বাবু শগুনি চোখ।
হ্যাঁ হ্যাঁ, দাও দেখে আসি, আমি ঘুরে আসি একটু।
হাইরে আত্মীয়ার, এ তুই ছোট লোক বেহায়া কবে হলি?
জি চাচা।
হ্যাঁ,
কেন চাচা?
এ সকালবেলায় আমি ফোন ভাড়া করে নিয়ে এসে আল বানলাম এই সোজা করে, এখন আবার আল দু হাত এ পাশে এসলো কেমন করে?
না চাচা, আল তো এমনিই ছিল, তোমার মনে হয় চোখে সমস্যা আছে।
হ্যাঁ না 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 না, আমি তো ভিটামিন বডি প্রতিদিন বেশি করে খাই, ও ছোট ছোট চিংড়ি মাছ শুটকি মাছ তো বেশি করে খাই, আমি তো বাবু চোখে কম দেখি না।
হুম,
হ্যাঁ
আমার চাষি মনে হয় তোমার আজকে পান্তা ভাত দিয়ে ভাত দিয়েছে।
চাষি পান্তা দেবে কি করে, চাষি তো নেই, তা বলে কি আমি চোখে কম দেখি? ও মা, আমি চোখে তো কম দেখি না। ই আমি আইলাম আমি ঠিক এই পাশে বেঁধেছি, এখন কেন এ পাশে এসলো?
না চাচা, তোমার তো সমস্যা, আমার আল এই বরাবর জমির আল এই সোজাই ছিল।
হুম, না না না, হ্যাঁ তুই একটু আতিয়ার ওই মুখের ভাষা একটু বেশি ডায়লগ মারিস, যার কারণে তোর সাথে পারা পারা যায় না। হ্যাঁ তা তুই যে তাল বাহানাটা করলি এ কিন্তু আমি মেনে নেবো না।
চাচা কথাবার্তা কিন্তু সাবধান।
তুমি তো ভালো ইয়ে শুনে করেছো, এমনই মানে তোর এনে ভাবা লাগবে না, এ পশুকের মধ্যে আমার ছ মাস লাগবে না।
না চাচা, তুমি ডেলি কথা কবা না।
হ্যাঁ
হুম, ডেলি কথা কিন্তু আমার পছন্দ না, তুমি কিন্তু।
এ তুই কি আবার মারবি নাকি?
হুম।
সেরকম ভাব বলে মনে হচ্ছে তোর কান ছিঁড়ে ঘুরে দেবো। ওই ওখিলা খিলা এ যে আমার ঠাপ দিয়ে মেরে ফেলে দিলে রে। হ্যাঁ
আব্বা তুমি ওই জায়গায় আজ চার পাঁচটা ঠাপ খাও, আমি ওই বুক ডাউনটা দিয়ে আসছি।
বাপের মেরে ধোয়া তো ওখানে হাতে তালিয়ে দিচ্ছে। এ জরু মানুষ করে লাভ আছে নাকি হারাম দাদা? হ্যাঁ এরকম হারাম দাদা কেন কারো ঘরে না হয়, বাপের দিকে মারছে আর উনি হাতে তালিয়ে মারছে, কত লেগে হেল ব্যায়াম করে আসবে। হ্যাঁ সি সি সি।